Good morning everyone, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজ সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, আর ওইদিকে মিস্ত্রি লেবার কাজ করছে, উপরে খুব লেদের আওয়াজ হচ্ছে, জানলা দরজা বানানো হচ্ছে তাই। আর এই দেখো আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এইদিকে পটলটা পোস্ত করবো, এই যে পটল পোস্ত চাপিয়ে দিয়েছি, এইদিকে মুসুরির ডাল পেঁপে দিয়ে হয়ে গেছে। আর এইদিকে ডিমটা ভাজবো। তাহলে তোমরা কে কে সকাল সকাল এইরকম রান্না করো অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখতে থাকো যে আমি এই রান্নাগুলো কিভাবে করছি। আর সমস্ত কিছু তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করব। পোস্তটা বেটে নেব, তাহলে দেখতে থাকো তোমরা। পোস্তটাও বাটা হয়ে গেছে, ডালটা রেখে আসি, হয়ে গেছে। এই ডিমটা ভেজে নেবো এখন। আজকে কেন জানো তো এত তাড়াহুড়ো করে আমি রান্না করছি, আজকে আমি বাড়িটা, রবিবার তো, তাই বাড়িটা পরিষ্কার করব। বাড়িটা এত নোংরা হয়ে গেছে, আর মিস্ত্রি লেবার কাজ করেই যাচ্ছে। এই সবে রান্নাঘরটাকে কিচেনের এই দিকটা পরিষ্কার করলাম, মোছামুছি করলাম। তাহলে তোমরা দেখতে থাকো, আমি রান্নাটুকু করবো, তারপরে সব কিছু করবো। তাওয়াটা গরম হয়ে গেছে, তাই ডিমটাকে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নুন দিয়ে মাখিয়ে রেখেছি। এখন ডিমটাকে আমি ভেজে নেব। দেখো পটলটা আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি পোস্তটা বেটে রেখেছি, পোস্তটা দিয়ে দেবো। আর এইদিকে আমি ডিমটাকে ভেজে নেব। দেখো ডিমটা কত সুন্দর হয়েছে, আর এইদিকে পটলটাও সুন্দর ভাজা হয়ে গেছে, দেখেছো? পোস্তটা দিয়ে দিলাম। ডিম ভাজা হয়ে গেছে, পটল পোস্তটা হয়ে গেছে। আমি উপর দিয়ে হালকা করে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। ডিম ভাজাটাও নামিয়ে নিলাম। দেখো আমার তিন রকমই রান্না হয়ে গেছে। এখন আমি তাহলে অন্য কাজে চলে যাব। তাহলে তোমরা কে কে এইরকমভাবে রান্না করো, এইরকম করে সংসারের কাজ সামলাও, অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি এরপরে কি কাজ করব আমি। আর যারা এখন আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই কিন্তু subscribe করে দিও, আর ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও, আর লাইক কমেন্ট দিতে কিন্তু অবশ্যই দিও, ভুলো না যেন।
যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই কিন্তু ফলো করবে, যেন পরের ভিডিওগুলো দেখতে পাও। বিছানাগুলো সব গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপর ঘর দুয়ারগুলো ঝাড় দেব। ঝাড় দিয়ে টেবিলটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। সব ঘরগুলোই আমি জল ছিটিয়ে নিলাম, কাজ হয়ে গেল। এখন এগুলো কাচাকুচি করতে যাব, কাচাকুচি করে একবারে স্নান করে চলে আসব। দেখো আমি সমস্ত কাজকর্ম সেরে কেচে কুচে স্নান করে চলে এসেছি। তোমরা তাহলে আমার ভিডিওটা দেখো আর সবাই ভালো থেকো, ভালো লাগবে নিশ্চয়ই ভিডিওটা। টাটা।